দেশজুড়ে বইছে নির্বাচনের আমেজ, বাড়ছে নতুন দিনের প্রত্যাশা। দু হাজার চব্বিশের পট পরিবর্তনের পর নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের অপেক্ষা, কিন্তু বিজয়ী দলের জন্য অপেক্ষা করছে কাটার মুকুট। খাদের কিনারে দাঁড়িয়ে থাকা এক ভঙ্গুর অর্থনীতি, দুর্নীতি আর ঋণের বোঝা কাঁধে নিয়ে নতুন সরকারকে পাড়ি দিতে হবে এক কঠিন পথ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সর্বশেষ প্রতিবেদন বলছে, আগামী সরকারের সামনে পাহাড়সম ছয়টি চ্যালেঞ্জ: ভঙ্গুর আর্থিক খাতে স্থিতিশীলতা ফেরানো, বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থান সৃষ্টি এবং দুর্বল রাজস্ব ব্যবস্থায় আমূল সংস্কার। এসবই এখন বড় অগ্নি পরীক্ষা। সেই সাথে ডলারের বিনিময়ে হার এবং উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করাও হবে নতুন সরকারের জন্য বড় মাথা ব্যথা। বিগত সময়ের দুর্নীতি আর ঋণের বোঝা এখন গলার কাঁটা। বেসরকারি খাতে ঋণ প্রবাহ ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর ধারাবাহিক লোকসান আর তারল্য সংকট সরকারি বিনিয়োগকে বাধাগ্রস্ত করছে। আইএমএফ সতর্ক করছে, দু হাজার চব্বিশ সালের আগের বিশাল ঋণের চাপ এবং রোহিঙ্গা সহায়তায় ভাটা অর্থনীতিকে আরও কোণঠাসা করতে পারে। সংস্থাটির পূর্বাভাস, চলতি বছর প্রবৃদ্ধি হতে পারে মাত্র চার দশমিক সাত শতাংশ আর মূল্যস্ফীতি থাকবে প্রায় নয় শতাংশের কাছাকাছি। কর জিডিপি অনুপাত বাড়িয়ে এবং ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে এই অর্থনৈতিক ধস নতুন সরকার ঠেকাতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়।